হ্যালো বন্ধুগণ, আজকে আমরা জানব নোরিক্স সম্পর্কে। নোরিক্স এর কাজ কি, খাওয়ার নিয়ম, দাম কত, এগুলো সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে জানব। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নোরিক্স একটি ওয়ান টাইম ফিল, এটি বাজারজাত করেছে এসএমসি কোম্পানি। নোরিক্স এর মূল্য হচ্ছে সত্তর টাকা। আপনারা বাজারের যে কোনো ফার্মেসি থেকে এই নোরিক্সটি সত্তর টাকা দামে কিনতে পারবেন। তবে কেনার আগে আপনারা নোরিক্সের প্যাকেটের গায়ে মেয়াদ দেয়া থাকে, মেয়াদটা একটু লক্ষ্য করে কিনবেন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ খেলে আপনার কোনো কাজ হবে না, বরঞ্চ হিতে বিপরীত হবে। তাই কেনার আগে অবশ্যই নোরিক্সের ডেট মানে মেয়াদটা দেখে কিনবেন। নোরিক্স এর কাজ: অনাকাঙ্ক্ষিত মেলামেশা করার পরে গর্ভধারণ রোধ করতে, যাতে গর্ভধারণ না হয়, এই নোরিক্স পিল খাওয়া হয়। যেমন অনিরাপদ মিলন, আপনি কোনো প্রোটেকশন ছাড়া, কোনো কন্ডম ছাড়া বা অন্য কোনো পিল খাওয়ানো ছাড়া আপনি মেলামেশা করেছেন, এখন বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে, গর্ভধারণ হতে পারে, যাতে গর্ভধারণ না হয় এই জন্য আপনি এই নোরিক্স পিল খাবেন। নোরিক্স পিল খাওয়ার নিয়ম: মেলামেশার বাহাত্তর ঘন্টার ভিতরে, মানে আপনি যেদিন অনাকাঙ্ক্ষিত মেলামেশা করেছেন এর বাহাত্তর ঘন্টার ভিতরে একটি পিল খাবেন। এবং যদি আপনি বাহাত্তর ঘন্টার আগে চব্বিশ ঘন্টার ভিতরে বা আটচল্লিশ ঘন্টার ভিতরে খান তাহলে আরও বেশি ভালো কাজ করবে। আপনি যখনই মেলামেশা করেছেন অনিরাপদ, তখনই আপনি একটি নোরিক্স খাওয়াবেন। বাহাত্তর ঘন্টার জন্য বসে থাকবেন না। আপনি ফলো করে মানে চিন্তা ভাবনা করে তাৎক্ষণিক দ্রুত এই নোরিক্সটি খাইয়ে দিবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: নোরিক্স খাওয়ার ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয়, যেমন মাথা ব্যথা, বমি বমি ভাব, অস্বস্তিকর ভাব। তবে এগুলা খুব কমই হয় সচরাচর, তেমন একটা বেশি বোঝা যায় না। তবে যারা নতুন তাদের ক্ষেত্রে পরিলক্ষিত হয়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।